আমার মার সাথেও বলতো। আর অনেক সময় কিছু না কিছু হুমকি দামকি পেয়েছে।
৭১ বছর বয়সী Bibhuronjon Sarkar দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। গত বৃহস্পতিবার ২১ আগস্ট সকাল ১০টার দিকে রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে বের হওয়ার পর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তার নিখোঁজ হওয়ার কথা জানিয়ে সেদিন রাতে রমনা থানায় সাধারণ ডায়েরি বা জিডি করেছিল তার পরিবার। শুক্রবার বিকাল ৩:45টার দিকে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বলাকিরচর এলাকার মেঘনা নদীতে একটি লাশ ভাসছিল। পরে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়। কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে বিকেল ৩:45টার দিকে লাশটি উদ্ধার করে। সন্ধ্যার দিকে লাশটি ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে নেওয়া হয়। কলাগাছিয়া নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা লাশের ছবি তুলে ঢাকার রমনা থানায় পাঠায়। পরিবারের কাছ থেকে পাওয়া Bibhuronjon সরকারের ছবির সঙ্গে মরদেহের ছবির মিল পেয়ে এই সাংবাদিকের পরিবারকে জানায় পুলিশ। তারপর ঢাকা থেকে মুন্সিগঞ্জে এসে মরদেহ শনাক্ত করেন Bibhuronjon সরকারের পরিবার।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বিভুরঞ্জনের শরীরের বাইরে এবং ভেতরে আঘাতের কোনো চিহ্ন নেই বলে জানিয়েছেন ময়নাতদন্তকারী চিকিৎসক। এ ঘটনায় মামলা করা হবে কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বিভুরঞ্জনের পরিবার। কলাগাছিয়া নৌ পুলিশ জানিয়েছে, পরিবারের সদস্যদের কাছে আনুষ্ঠানিকভাবে মরদেহটি হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় একটি অপমৃত্যুর মামলা করার কথা জানানো হয়েছে। পরে ময়নাতদন্তে যদি কোনো আলামত পাওয়া যায় সেই পরিপ্রেক্ষিতে মামলা করা হবে। Bibhuronjon সরকারের গ্রামের বাড়ি পঞ্চগড়ে। Desk report, Jaijaidin.